আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে ওয়ালটনের 4 থেকে 5টা ফ্রিজের রিভিউ করব, পাশাপাশি সেই প্রোডাক্টের প্রাইস ডিটেলস এবং হচ্ছে বর্তমান ঈদকে সামনে রেখে যারা হচ্ছে স্পেশাল অফারে আপনারা যারা হচ্ছে ওয়ালটনের রেফ্রিজারেটর ফ্রিজ যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই স্পেশাল হবে। তো এই মুহূর্তে হচ্ছে পুরো ভিডিওটা আসলে কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আজকে আপনাদেরকে একটা ধামাকা একটা অফার ডিসকাউন্ট এই ভিডিওর মাধ্যমে আসলে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখাই, যারা হচ্ছে ছোটোর ভিতরে একেবারে নিউ আপকামিং কালার যারা চাচ্ছেন, ডিজাইন কোয়ালিটি যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে আপনারা কিন্তু এই ফ্রিজটা পারচেস করতে পারবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা আউটলুকিং ভিউয়ার্স, এটার উপরের আউটলুকিংটা একটু দেখতে পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে আজকে প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে আমাদের অরিজিনাল অথেন্টিক এক গ্রেডের প্রোডাক্ট। আর সে সাথে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 5 স্টার রেটিং পেয়ে যাচ্ছেন এবং আমাদের প্রত্যেকটা ওয়ালটনের প্রোডাক্ট পেয়ে যাবেন হচ্ছে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড কোয়ালিটি এবং সে সাথে গ্যারান্টির যে স্ট্রাকচার সেটি হচ্ছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, 4 বছরের পার্সের গ্যারান্টি পেয়ে যাবেন, সেই সাথে কিন্তু 3 বছরের ডোরের গ্যারান্টি পেয়ে যাবেন, সেই সাথে হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন, সেই সাথে সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 5 বছর। তো ভিউয়ার্স, এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখাই। এটার মডেল হচ্ছে WFD1D4GDEL, আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 157, নেট ভলিউম হচ্ছে 144 লিটার, সিফটি হচ্ছে 9 সিফটি। এগুলা কিন্তু 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল, পাশাপাশি সিলভার কিন প্লাস এবং হচ্ছে কিউআর কোড রয়েছে, এখানে স্ক্যান করে কিন্তু পুরো প্রোডাক্টের ডিটেলস কিন্তু আপনারা জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, উপরের আউটলুকিংটা দেখতে পাচ্ছেন, এটা ভিতরে স্পেসটা একটু দেখাই। ভিউয়ার্স, এখানে কিন্তু মোটামুটি প্রচুর পরিমাণে জায়গা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ডিপের সেকশনটা পেয়ে যাবেন এবং নিচের অংশটা নর্মালি সেকশন পেয়ে যাবেন। যারা ছোট বা মিডিয়াম টাইপের ফ্যামিলি তারা কিন্তু এই ফ্রিজগুলো এই মুহূর্তে পারচেস করতে পারবেন ঈদকে সামনে রেখে। এই মুহূর্তে কিন্তু ওয়ালটন অরিজিনাল অথেন্টিক এক গ্রেডের প্রোডাক্টগুলোতে কিন্তু এই মুহূর্তে ধামাকা একটা অফার চলতেছে। তো ভিউয়ার্স, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 29,990 টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে মাত্র 24,990 টাকা দিয়ে অফিসিয়ালি ভাবে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই, যারা হচ্ছে একটু বড় টাইপের, যারা হচ্ছে একটু ডিপ এবং নর্মাল, যারা 50-50 কোয়ালিটি যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে এই ফ্রিজটা পারচেস করতে পারবেন। উপরের আউটলুক লুকিংটা কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। পাশাপাশি কিন্তু এই যে ফ্রিজটা সেটাও কিন্তু একই কালার কোয়ালিটি, অর্থাৎ হচ্ছে ডিফারেন্ট কালার কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন একই মডেলের। তো ভিউয়ার্স, এটার ভিতরের স্পেসটা একটু দেখাই। ভিউয়ার্স, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আসলে জায়গা রয়েছে। যারা হচ্ছে আপনার ডয়ার ছাড়া যারা ফ্রিজ যারা চাচ্ছেন, যে 50-50 ক্যাপাসিটি যারা চাচ্ছেন, ডিপ এবং নর্মাল হচ্ছে অর্ধেক অর্ধেক, তারা কিন্তু এই মডেলের ফ্রিজটা এই মুহূর্তে সবচেয়ে বেশি মার্কেটের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় একটা ফ্রিজ। এটা কিন্তু 213 লিটারের একটা ফ্রিজ। পাশাপাশি আপনাদেরকে একটু মডেলটা একটু দেখাই। তো ভিউয়ার্স, এই যে 5 স্টার রেটিং, পাশাপাশি এটার মডেল হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটার মডেল হচ্ছে WFA2A3GDXS। আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 213 লিটার, নেট ভলিউম হচ্ছে 176 লিটার, সিফটি হচ্ছে 11 সিফটি। এগুলা কিন্তু 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল। পাশাপাশি কিন্তু এটার মধ্যে কিন্তু আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, পাশাপাশি এই ফ্রিজটাও কিন্তু আসলে একই ফ্রিজ, শুধু কালার ডিফারেন্ট কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে 35,390 টাকা। আর এই মুহূর্তে অফিসিয়ালি ভাবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 29,490 টাকা দিয়ে এই ফ্রিজটা অফিসিয়ালি ভাবে পারচেস করতে পারবেন। পাশাপাশি আরেকটা ফ্রিজ আপনাদেরকে একটু দেখাই, যারা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের ভিতরে ওয়ালটনের, যারা হচ্ছে একেবারে মোটামুটি ছোটোর ভিতরে যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মডেলের এই ফ্রিজটা কিন্তু পারচেস করতে পারবেন। এটার মডেলটা একটু দেখাই। এটার মডেল হচ্ছে WFE2H2GDESDD। ডিডিটা হচ্ছে এরকম ডিজিটাল টাচ প্যানেলের মাধ্যমে অপারেটিং করতে পারবেন। আর পাশাপাশি এটা কিন্তু ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি পেয়ে যাবেন, যেটা হচ্ছে লাইফ টাইম আপনাদেরকে কোনো মেশিন, স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আলট্রা এনার্জি সেভার, যেটা হচ্ছে মাত্র আপনারা কিন্তু 80 থেকে অর্থাৎ 90 ভোল্টেজ থেকে 300 ভোল্টেজ পর্যন্ত ক্যাপচার দিবে। এটা খুবই লো ভোল্টেজে কিন্তু আসলে এটা ক্যাপচার দিবে। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা আপনাদেরকে একটু দেখাই। যারা হচ্ছে এরকম একেবারে লেটেস্ট একটা প্রোডাক্ট যারা চাচ্ছেন ছোটোর ভিতরে, তারা কিন্তু এই ফ্রিজটা কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার ভিতরের লুকিংটা আপনারা দেখতে পাচ্ছেন, উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ। এখানে কিন্তু মোটামুটি হিউজ পরিমাণে জায়গা রয়েছে। পাশাপাশি উপরের সেকশনে কিন্তু আসলে পকেট পেয়ে যাবেন এবং ডিপ নর্মাল সেকশনে কিন্তু পকেট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটার মডেল আপনাদেরকে দেখাই। এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 282 লিটার, নেট ভলিউম হচ্ছে 265 লিটার, সিফটি হচ্ছে 15 সিফটি একটা ফ্রিজ, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল। তো ভিউয়ার্স, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 46,290 টাকা। ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 39,490 টাকা দিয়ে পারচেস করতে পারবেন।